আমার দোষ নাই, ওই জারোয়াটা আমাকে জোর জবরদস্তি করে পাট খেতে লেগে ওই জারোয়াটা লেন পাত ভেঙে।
চেয়ারম্যান সাহেব, এরা দুইজনে মিলে আমার পাট ক্ষেত ভেঙে শেষ করে দিয়েছে একবারে। এর একটা সুষ্ঠু বিচার চাই।
আমরা এখানে বাল ফেলার বসি নাকি? এক হাতে তুমি তালি বাজে।
ওই আমাকে জোর জবরদস্তি করে পাট খেতে লেগে যায়, তাই খারাপ কাজ করতে বলে।
আসসালামু আলাইকুম গ্রামবাসী। যাই হোক, আমাদের গ্রামে একটা ঘটনা ঘটে গেছে, এর জন্য খুবই দুঃখিত। গেদির মা আর আবুল মিয়া মন্টু মিয়ার পাট ক্ষেত কিন্তু ভাঙে একবারে চুরমুচার করে দিয়েছে। তো যাই হোক, আর একটা সুষ্ঠু বিচার চাই না কি কন মেম্বার?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এর একটা সুষ্ঠু বিচার চাই, যখন কাজ আকাম হয়ে গেছে।
না কি বলেন সবাই আপনারা?
ঠিক ঠিক। বিচার হওয়ার আগে দুজনের মুখ থেকে কিছু শুনতে চাই।
এর একটা সুষ্ঠু বিচার চাই।
চেয়ারম্যান সাহেব, তাহলে বিচারটা শুরু করেন।
আচ্ছা গেদির মা, মন্টু মিয়ার পাট ক্ষেত ভাঙছো কিসের লেগে কহ এখন।
চেয়ারম্যান সাহেব, এখানে আমার দোষ নাই, ওই জারোয়াটা আমাকে জোর জবরদস্তি করে পাট খেতে লেগে ওই জারোয়াটা লেন পাত ভেঙে।
চেয়ারম্যান সাহেব, এরা দুইজনে মিলে আমার পাট ক্ষেত ভেঙে শেষ করে দিয়েছে একবারে। এর একটা সুষ্ঠু বিচার চাই।
চেয়ারম্যান সাহেব, আমি ভাঙিনি, ওই জারোয়াটা ভেঙেছে।
আমরা এখানে বাল ফেলার বসি নাকি? এক হাতে তুমি তালি বাজে, দুজন না হলে কি পাট ক্ষেত ভাঙে? একলা কোনদিন পাট ক্ষেত ভাঙে? হ্যাঁ, খালি ঘরে হলে কথা কইতে সে শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে সেটা একবার সম্পূর্ণ ভাঙে বলো।
আমি মাঠে গরু বাঁধতে যাহনু, ওই জারোয়াটা আমার পাঞ্জরে এসে কয়েছে যে চলো পাট খেতে যাই।
তারপর কি হয়েছে সব খুলে বলো।
ওই আমাকে জোর জবরদস্তি করে পাট খেতে লেগে যায়, তাই খারাপ কাজ করতে বলে।
আরে কি খারাপ কমছে, কি খারাপ কম সেটা কহো। হ্যাঁ, না কইলে আমি কি বুঝবো নাকি? তাড়াতাড়ি খুলে কও।
ওই আমাকে কাপড় খুলতে কইছে।
এই মিছা কথা কেন কইছি? আমি তো কখন কাপড় খুলতে কইছি?
আমি এখানে কি বাল ফেলা বাড়াইছি নাকি? হ্যাঁ, খালি ওই লটর পটর করার সময় খেয়াল ছিল না, আর এখানে খালি পটর পটর দাও। এই গেদির মা, কে যেন সম্পূর্ণ খুলে বলো। এখানে কিন্তু শরীয়ত অনুযায়ী বিচার হচ্ছে।
চেয়ারম্যান সাহেব, আমি না করলাম হয়তো, তাও আমাকে জোর জবরদস্তি করে।
এখানে তোমার কানবার কহিনি, কি হয়েছে সেটা বলো।
কি করে হে আপনারে বুঝলেন, আমি আর বলতে পারবো না।
কি হয়েছে না হয়েছে হারা কেমন করে বুঝবো? হারা কি ওখানে ছিনু? মেম্বার সাহেব, তুমি কি কিছু বুঝতে পারলে?
না না, আমি কিছুই বুঝতে পারলাম না।
ওই জারোয়াটা আমার সাথে লুচ্চামি করছে।
চেয়ারম্যান সাহেব, এরা দুজনে আমার পাট ক্ষেত ভেঙে শেষ করে দেয়, আর আমি সঠিক বিচার চাই।
অত ফাল মারা তোমার দরকার না গো, কি হবে না হবে এটা আমরা বুঝবো। এখানে কি ফাও ফাও বিচার করতে আসছি নাকি? হ্যাঁ, কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা না। এই মেম্বার, তুমি কিছু বলো না কেন?
করে গুদা চালিয়ে আয়।
বিস্কুট টিস্কুট কই? এই এমনি খা। যা হোক, গেদির মা জবান মধ্যে আমরা সব কিছু বুঝতে পারলাম। আর আবুল মিয়া, গেদির মা যা বললো সব কি সত্য?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, গেদের মা যা বললো সব কিছু সত্য। এখন আপনারা যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেবো।
যাই হোক, এই গেদির মা, উঠা করো। যাই হোক, ওদের দুজনের কথা শুনে যা বুঝতে পারলাম, এক হাতে কোনদিন তালি বাজে না। তো যেহেতু ওরা সামাজিক কাণ্ড একটা করে ফেলেছে, তো এদের বিচার আর কি, এদের সমাজ অনুযায়ী এদের বিয়ে দেওয়া দরকার। বিয়ে দেওয়া সবচাইতে ভালো হবে, না কি কও মেম্বার?
হ্যাঁ।
গেদির মা, তোমার লজ্জা থাকা দরকার। সামাজিক কাজ করে ফের তুমি আবার হাসতেছো বেহায়ার মতন, তোমার লজ্জা নাই? হ্যাঁ, লজ্জা ছাড়া তুমি আকাম কুকাম করে তুমি আবার এখানে হাসছো, তোমার তো শরম থাকা দরকার। এই মেম্বার সাহেব, তুমি এদের বিয়ের আয়োজন করো।
ঠিক আছে।